Medical admission test প্রিপারেশনের এই শেষ সময়ে এসে স্টুডেন্টদের যে প্রবলেমগুলো হয় তার মধ্যে টেনশন হওয়া, পড়াশোনা না হওয়া এবং পরীক্ষার দিন কি হবে এটা নিয়ে চিন্তা করতে করতে অনেক সময় নষ্ট হয়ে যায় এবং এটার ইফেক্ট কিন্তু পরীক্ষার দিনও পড়ে। কিভাবে এই টাইমটাকে হ্যান্ডেল করা যায় এবং পরীক্ষার দিন সর্বোচ্চ আউটপুট দিয়ে আসা যায় সেটা নিয়ে আজকে কথা বলবো। কিভাবে আমি এই সময়টা পার করেছি এবং মেডিকেল অ্যাডমিশন টেস্টে ভালো করেছিলাম সেই এক্সপিরিয়েন্স থেকেই কয়টা ট্রিক্স শেয়ার করব, যেগুলো ফলো করলে তুমিও এই টাইমটাকে নাইসলি হ্যান্ডেল করতে পারবে। প্রথম স্টেপ হলো তোমার মনে যত ভয়, যত দুশ্চিন্তা যা যা আসছে সব একটা খাতায় বিস্তারিতভাবে লিখে ফেলো, যাতে করে সবগুলো একদম মন থেকে চলে যায়। এটা একটা কার্যকরী মেথড। এভাবে লিখলে দেখা গেছে যে নিজের ভয়, দুশ্চিন্তা, ইনকনফিডেন্স এগুলো দূর হয়ে যায়। তারপরে যেটা করতে পারো সেটা হচ্ছে তোমার ঘুমের টাইম এগিয়ে নিয়ে আসতে পারো এবং এটার প্রয়োজনীয়তাও অনেক বেশি, কারণ তোমার এক্সাম টাইম হচ্ছে সকাল দশটায়। সো তোমাকে সকাল সকাল ঘুম থেকে উঠতে হবে পরীক্ষার দিন। এই জন্য নিজেকে প্র্যাকটিস করাও যেন সেই দিনও ঠিক টাইমে ঘুম থেকে উঠতে পারো। দশটা থেকে এগারোটার মধ্যে ঘুমিয়ে যাওয়ার চেষ্টা করো, যাতে করে পরীক্ষার দিন নিজেকে ফ্রেশ এবং কুল রাখতে পারো। এরপর তৃতীয় নম্বরে যে ট্রিক্সটি ফলো করতে পারো সেটা হচ্ছে ইমাজিনেশন your dream. অর্থাৎ ঘুমিয়ে যাওয়ার আগে তুমি কি চাচ্ছ, পরীক্ষার দিন কিভাবে তুমি পরীক্ষা দিবে, পরীক্ষার ফলাফল তুমি কেমন চাচ্ছ, সেটা একটা ইমাজিনেশন, যেটা করলে তোমার ব্রেইন এটার সাথে অ্যাটাচ হবে এবং ইমোশনালি কানেক্টেড হবে, যার কারণে সেটা বাস্তবায়ন হওয়ার সম্ভাবনা বেড়ে যাবে। অর্থাৎ তুমি ভাববে যে সকাল সকাল ঘুম থেকে উঠেছো, ভালো একটা মাইন্ড ফ্রেশ ব্রেন নিয়ে পরীক্ষা দিতে গেছো, কোনো ধরনের প্রবলেম হয়নি, পরীক্ষার হলে নিরাপদভাবে এবং সবকিছু নিয়ে পৌঁছাতে পেরেছো। পরীক্ষার হলটা কল্পনা করো, তোমার নিজের কাছে সবকিছু ফ্রি এবং ইজি লাগছে এবং তুমি পরীক্ষার প্রশ্নটা হাতে পেলে, পরীক্ষার প্রশ্ন হাতে পেয়ে সবকিছু ঠিকভাবে লিখে ফেললে, এরপরে ভাববে যে পরীক্ষার প্রশ্নগুলো অনেক ইজি হয়েছে এবং তুমি একটা প্ল্যান করে ফেললে যে আমি এইভাবে এইভাবে প্রশ্নগুলো উত্তর করব এবং যেভাবে প্রশ্ন উত্তর করার কথা ঠিক সেভাবেই সুন্দর করে সবগুলো ভালো করে দিয়ে আসলে এবং পরীক্ষা শেষে তুমি একটা ভালো মন নিয়ে বের হলে, তুমি বুঝতে পারলে যে পরীক্ষা তোমার অনেক ভালো হয়েছে এবং তুমি চান্স পাবে। এরপরে ফলাফল দিল, ফলাফল দেওয়ার পরে ফলাফল অনেক ভালো হলো, তোমার কাঙ্ক্ষিত লক্ষ্যে তুমি পৌঁছাতে পেরেছো, সবাই হ্যাপি। এরকম একটা ইমাজিনেশন সামনের দিনগুলোতে ঘুমাতে যাওয়ার আগে করবে, পারলে ঘুম থেকে ওঠার পর একবার করবে, এটা তোমাকে সাবকনসিয়াসলি হেল্প করবে। এরপরে নিজেকে দুশ্চিন্তামুক্ত এবং কুল রাখতে তুমি প্রকৃতির সাথে কিছুটা সময় কাটাতে পারো, সেটা হতে পারে নদী, গাছপালা অথবা তোমার সুইটেবল যে কোনো প্রাকৃতিক পরিবেশ। এটা আমি নিজে করতাম এবং আমার মনে হয়েছে যে এটা কাজে দিয়েছে, কারণ এর ফলে তোমার যে নেগেটিভ এনার্জিগুলো আছে সেগুলো হচ্ছে দূর হয়ে যায়, পজিটিভ এনার্জিতে তোমার বডি পূর্ণ হয়। এছাড়াও তুমি মসজিদ অথবা তোমার কাছে মনে হয় পবিত্র স্থান এরকম কোনো একটা জায়গায় সময় কাটাতে পারো, যাতে করে পজিটিভ একটা ভাইব তোমার মধ্যে সৃষ্টি হয়। আর শেষ সময়ে এসে পড়াশোনা নিয়ে তো সিরিয়াস হওয়ার কিছু নেই, যা পড়ার তুমি তো পড়ে ফেলেছো, একটু ট্রেকে থাকার চেষ্টা করো, রিভিশন দাও। এছাড়াও তোমাদের অনেক সমস্যা হতে পারে, তোমাদের সমস্যাগুলো আমাদের কমেন্ট বক্সে করতে পারো, তোমাদের সমস্যা নিয়ে আমরা ভিডিও দেওয়ার চেষ্টা করব। ভিডিওটি লাইক করে সাবস্ক্রাইব করতে পারো।